আজ আমরা সপরিবারে গেছিলাম একটা জন্মদিন বাড়িতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও।
দিও
দিনটি ছিল তেরোই জুন শুক্রবার, আর জন্মদিনটা ছিল আমার শ্বশুর মশাইয়ের বন্ধুর ছেলে।
ভাইয়ের
ভাইয়ের নাম ছিল অথর্ব। এটাই হচ্ছে আমাদের আজকের বার্থডে বয়।
তোমরা
সবাই ভাইকে একটু আশীর্বাদ করে দিও, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বড় হয়ে বাবা মার সব ইচ্ছে যেন পূরণ করতে পারে।
ভাই
ভাইকে উইশ করে আমরা সবাই মিলে এখানে একটু বসে রেস্ট নিলাম, আর তারপর চলে গেলাম ফুচকা খেতে। তো অনেকক্ষণ পর ভাইকে এখন একটু কোলে নিতে পেরেছি।
খেতে
প্রথমে কিন্তু আমার কোলে আসতেই চাইছিল না, আর এটা কিন্তু ওর দু বছরের জন্মদিন। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম একটু ফটোশুট করতে, আর এখানে কিন্তু বাবা, মা, আমি আর আন্টি ছিলাম। আচ্ছা, এবার আসা যাক কেক কাটার পর্বে। তো ভাইয়ের কেকটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আমার কিন্তু কেকটা খুব পছন্দ হয়েছে। এখানে কিন্তু ভাইয়ের বাবা মানে জেঠু ভাইকে আশীর্বাদ করছে, তারপর কিন্তু আমার শ্বশুর মশাই চলে এসেছে ভাইকে আশীর্বাদ করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আশীর্বাদ শেষ করে এখন কিন্তু ও কেক কাটছে।
তো
কেক কাটিং এর পর আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে, যেহেতু রাত অনেকটা হয়ে গেছে, আমাদেরকে আবার বাড়ি যেতে হবে।
ছে আজ
আজকের এই জন্মদিনের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা।